দেখি ঝুলে ঝুলে খাল পার হয়ে চলে আসেন। খাল পার হতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। সাবাস! আমাদের এই প্রতিযোগী কিন্তু খাল পাড়ি দিয়ে বিজয়ী হয়ে কি আনন্দ করছে। প্রতিযোগীর আনন্দ দেখে আমারও আনন্দ লাগছে, সবাই আনন্দ করছে খেলা দেখে। একটি টোকেন উঠাবেন ভাই। দেখি এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। আমাদের এই প্রতিযোগীও জিতেছে একটি হাই স্পিড ফ্যান। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। পারবে খাল পাড়ি দিতে নাকি পানিতে পড়ে যাবে? দেখতে থাকেন দর্শক বন্ধুরা, দেখা যাবে। সাবাস! কাকা কিন্তু খুবই সুন্দরভাবে খাল পাড়ি দিয়ে বিজয়ী হয়েছে। দেখেন কি নাচ নাচতেছে কাকা। কাকা আনন্দ করছে, আনন্দ দেখে তো আমারও আনন্দ লাগছে, আনন্দ করছে সবাই। কাকা পুরস্কারের টেবিলে চলে যাবেন আপনি। কাকা একটি টোকেন উঠাবেন। দেখি এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে কাকা জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে কাকা এক সাইডে চলে যাবেন আপনি। দেখার পালা আমাদের দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই কি করবে, পারবে কি? সাবাস! ভাইও কিন্তু ড্রামে ঝুলে খাল পার হয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। পুরস্কারের টেবিলে চলে যাবেন ভাই, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই ভাইও মনোযোগ দিয়ে খেলে একসাথে জিতেছে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। ভাই পুরস্কার হাতে না নিয়ে মাথায় নিয়েছে। কেমন লাগছে ভাই পুরস্কার জিতে? এক সাইডে দাঁড়াবেন আপনি। দেখছি ড্রাম ধরে ঝুলে খাল পার হওয়া মজার খেলা, সাবাস! চোখের পলকে কিন্তু ভাই ড্রাম ধরে খাল পাড়ি দিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই পুরস্কারের টেবিলে চলে যাবেন আপনি, একটি টোকেন উঠাবেন। এবারে দেখি আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। এই টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। ভাইও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। ভাই পুরস্কার জিতে কেমন লাগছে?
ভালো লাগছে ভাই।
এক সাইডে দাঁড়াবেন আপনি। দেখি আমাদের এই ভাই কি পারবে? দর্শক বন্ধুরা দেখতে থাকি। সাবাস! আমাদের এই ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে ড্রাম ধরে খাল পাড়ি দিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল।
আমাদের এই ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে দশ লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে? সাবাস, আমাদের এই প্রতিযোগীও কিন্তু ড্রামে ঝুলে খাল পার হয়ে বিজয়ী হয়েছে। পুরস্কারের টেবিলে চলে যাবেন আর একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন।